Good morning everyone, welcome back to my channel Priyankaavyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালোই আছি। আর সকাল তো আমার অনেক সকালবেলা হয়, কিন্তু রোজই একই তোমাদের কি দেখাবো যে তুর্য স্কুল যাচ্ছে, তুর্যকে রেডি করছি, তুর্যকে খাওয়াচ্ছি, স্কুলে পাঠাচ্ছি, সেই জন্য আর প্রতিদিন দেখাই না। তো আজ তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের একদম সকালবেলা উঠেছি, উঠে তুর্যকে স্কুল পাঠিয়েছি, স্কুল পাঠিয়ে চা করেছি, সবাই মিলে বসে চা খেলাম, চা খেয়ে তারপরে উপরে চলে আসলাম আমার ঘর পরিষ্কার করতে। আর এই টেবিলটা না, সেন্টার টেবিলটা আমার রোজই কলিং দিয়ে পরিষ্কার করতে হয়। মানে শুধু যদি আমি শুধু এরকম শুকনো ন্যাকড়া দিয়ে মুছি না, তাহলে কিন্তু পরিষ্কার হয় না। যতক্ষণ না কলিং দিয়ে পুরো পরিষ্কার করব ততক্ষণ ওই ছাপ ছাপ ভাবটা যায় না। তো ভাবছি একটা টেবিল ক্লথ পেতে রাখবো এরপর থেকে, কিন্তু নাহলে রোজ রোজ দুবেলা করে পরিষ্কার করতে হয়, নাহলে মনে হয় কি আমার কাছে ময়লা ময়লা এরকম লাগে। কারণ কি বলো তো, ব্ল্যাক ব্ল্যাক কাচ তো, আর ব্ল্যাক কাচের উপরে ধুলো পড়লে বেশি বোঝা যায়। তো এখানে এই যে টেবিল গোছানো কমপ্লিট, তুর্যর বই খাতা রেডি করে রেখেছি, আন্টি আসলে পড়তে বসবে, কারণ স্কুল থেকে আসলে খেয়ে দিয়ে ঘুমিয়ে ঘুমায়, তারপরে ঘুমাতে না ঘুমাতে আন্টি চলে আসে, এই জন্য ওই বই খাতাগুলো এক জায়গায় করে রাখি আমি এরকম সোফার একদিকে। আর এখানে বিয়ে বাড়ি গেছিলাম কালকে, তো বিয়েবাড়ির শাড়ি তারপরে হচ্ছে সমস্ত কিছু রোদে দিয়েছি, কারণ একবারই তো পরেছি, এগুলো তো আর কোনো কাচার প্রশ্নই ওঠে না, সবসময় এই ভালো শাড়িগুলো একবার পরেই কাচা যায় না। তো সেগুলোকে ভালো করে রোদ খাইয়ে এখন ভাঁজ করে তুলবো। আর শাড়িটা কিন্তু ভীষণই সুন্দর, দেখো এখানে পাড়টা কত সুন্দর। তো চলো একবার ভিতরে গিয়ে ভালো করে তোমাদের শাড়িটা দেখাই, ভীষণ সুন্দর। আর কালারটা একদম পেস্তা কালার, ভীষণ সুন্দর শাড়িটা।
তো শাড়ির কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, এইটা পারফেক্ট কালার এখন যেটা দেখানো যাচ্ছে, এটাই কিন্তু শাড়ির অরিজিনাল কালার, পেস্তা কালার। তো আমার এখানে শাড়ি ভাঁজ কমপ্লিট। আর আমি না উল্টো করে শাড়ি ভাঁজ করে রাখি, শাড়ি সায়া ব্লাউজ সমস্তটাই ভাঁজ করে রেখে দিয়েছি। আর এখন যে দেখছো তোমরা, এটা কিন্তু অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম। এখন কিন্তু তুর্যর আন্টির জন্য এখানে চা বসিয়েছি, তো আন্টির জন্য চা করে দেবো বলে ওকে, ওকে দুধ চা করে দিই, আর আমরা পরে র চা করে খাই। তো ওর জন্য চা করে দিলাম, ও চলেও এসছে। অনেকক্ষণ বাদে বললামই তোমাদের সাথে দেখা।
তো এই যে সোনার কিন্তু পড়া কমপ্লিট হয়ে গেছে, এই যে আন্টি চলে গেছে, এখন খাবে
তো তুর্যর কিন্তু পড়া কমপ্লিট।
আন্টি চলে
দাবে রেডি হবে। আমিও দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে এখন যাবো একটু জয়দাদাদের বাড়িতে, জয়দাদাকে দেখতে। তো মানে সেই গেছি আর তারপরে যাওয়া হয়নি, তারপরে ওর আবার একটা ওটি হয়েছিল, তো আজ যাবো হচ্ছে জয়দাদাকে দেখতে। তরুণ আর আমি যেতাম একসাথে, তরুণ আমি তুর্য যেতাম, কিন্তু তরুণের অনেক দেরি হবে বললো কি তোমরা চলে যাও, তোমার মাকে নিয়ে চলে যাও। আর মা যা যেত আমাদের সাথে, মাও যেত, তো বললো তুমি তোমার মা চলে যাও, আমি ডাইরেক্ট অফিস থেকে চলে যাব। তরুণও আজকে যাবে জয়দাদাকে দেখতে। আগের দিন তো জয়দাদাকে ফল দিয়ে এসেছিলাম, দেখেছিলে, ফল দুধের প্যাকেট এসব। তো আজ হচ্ছে হরলিক্স কিনেছি একটা জয়দাদার জন্য, ডক্টর হেলথ ড্রিঙ্কস খেতে বলেছে সেজন্য একটা হরলিক্স কিনেছি, এটাই দিয়ে আসবো আজকে। এটা দিতেই মেনলি যাচ্ছি আর দেখতেও যাচ্ছি। তিন চার দিন, তিন দিনের বেশি হয়ে গেছে যাই না, মানে আর ওটি হওয়ার পরেও যাইনি, মঙ্গলবার ওর ওটি হয়েছে। তো চলো এখন তুর্যকে খাওয়াবো নিচে, খাইয়ে রেডি করব। আর মাও আসছে, আমার মা ওই বাড়ির থেকে, একসাথে বেরিয়ে পড়বো। আর তরুণ অফিস থেকে ডাইরেক্ট চলে যাবে। আমার বাবার তো সময় হয় না, সেই সকালবেলা বেরায়, রাত নটা সাড়ে নটা বেজে যায় আস্তে আস্তে অফিস থেকে, সেজন্য বাবা রবিবার গিয়ে দেখে এসছে। তো চলো এখন আমরাই যাবো, তুর্যকে রেডি করি। চুল আঁচড়াবো, আয় আয় আয়, চুল আঁচড়াবো।
এই দুনিয়া
অনেক গান হয়েছে, এই দুনিয়ায় এক দুলহান, এক দুল, এই দুনিয়া এক দুলহান। অনেক মুখে হাত দেয় নাকি? তোকে বারবার বলেছি না মুখে হাত দিবি না, একশো দিন বলেছি কি। এ বাবা, তাহলে ওকে নেবো না, ওকে নেবো না, জয় মামাইকে দেখতে ওকে নেবো না।
এই এই এই
জয় হে জয় হে জয় হে জয় হে।
জয় মামাইয়ের বাড়িতে আমরা একা একাই চলে যাবো, তোমাকে দেখতে নেবো না। বাবা আবার গান করে রাগাচ্ছে ওকে। নেবো না, নেবো না, সুন্দর করে রেডি হ।
আবার আমাদের স্কুলে গান করছো কেন?
তা কি হয়েছে দাদাই করছে তো?
রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের জনগণ মন অধিনায়ক জয় হে ভারত
স্কুলের গান নাকি ওটা? রবীন্দ্রনাথ ঠাকুরের গান। হুম,
Thank you
জাতীয় সঙ্গীত করছে তো তোমার কি হয়েছে?
জনগণ, ওটা আমাদের স্কুল,
সেটা সবাই সবার স্কুলেই করায়, ওটা জাতীয় সঙ্গীত তো। বলছে আমাকে পিয়া ম্যাম শিখিয়েছে। আরে ঠিক আছে ঠিক আছে, পাগল হয়ে গেছে পাগল হয়ে গেছে।
তুর্য তো রেডি কমপ্লিট, আর তুর্য দিদানও এখানে চলে এসছে, মা চলে এসছে, এখন আমরা বেরিয়ে পড়বো। আর এখানে দেখো তুর্য কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে, এখনও অবধি কোনো টোটো পাইনি। আবার এই যে এখন কলু কলু করছে, কারণ একটুখানি হাঁটলেই মাকে বলবে কি মা তুমি কলু নাও, মানে আমার মাকে তো মা ডাকে, ও হচ্ছে দিদানকেও মা ডাকে, গুড্ডাইকেও মা মা ডাকে আর কি, আর আমাকে মামাম ডাকে। তো একটু হেঁটেই বলছে কি মা তুমি কোলে নাও, আমাকে বলবে না, জানে আমি নেব না, তো সেজন্য। তা কিছুটা হাঁটার পর আমরা কিন্তু টোটো পেয়ে গেছিলাম, তো টোটো করে এই পৌঁছালাম। এই যে পিসির বাড়ি চলেও এসেছি, আর তোমরা চেনোই তো আমার পিসির বাড়ি, এই যে গ্রিন কালারেরটা, এটাই হচ্ছে পিসির বাড়ি। তো চলে এসেছি। তো আজ হচ্ছে পূর্ণিমা দিদিও এই টাইমে আসবে, আমার সাথে কথা হয়ে গেছে, তো আসলে ভালোই হবে, কথা টথা হবে সবার সাথে, দেখাও হবে, কথাও হবে, গল্পও হবে। তো চলো এবার ভিতরে ঢুকি।
না
এখন ব্যাগে ঢুকিয়ে রাখো।
কে কে? এই যে পূর্ণিমা দিদি এসেছে।
এটা কি পরীক্ষার পরে পরীক্ষার জন্য ও তো আসতে পারেনি।
আমরাও এই সবে ঢুকে সবে টুলে বসলাম, আর সাথে সাথে তুই ঢুকলি। ও পিসি এটা রাখো,
দরজা ছিটে দিয়ে
এই যে কি হয়েছে আবার? ওর ভিতরে কি ঢুকাচ্ছিস তুই? হ্যাঁ এটা কি ঢোকাচ্ছিস?
কালকে এক্সাম বাবা, কি করবে কালকে? কি কি লিখবো আমরা?
রাউন্ড করবে খালি, আর টিক মার্ক,
শুধু স্কয়ার স্কয়ার ওভার হবে না।
বলছি আমি তাই জয়দাদাকে বললাম তোর ভাগ্যটা কত ভালো, আমার মাসিরাও তোকে দেখতে আসছে, তোকে কত ভালোবাসে তাই, তোকে ভালোবাসে তাই,
ওরা ভালোবাসে, ভালো ছেলে।
হ্যাঁ দাতান পেলে আর কিছু চায় না তো, তাতান আছে।
তো তরুণ বললামই অফিস থেকে ডাইরেক্ট পিসির বাড়ি চলে আসবে, ও কিন্তু এই অফিস থেকে সদ্য আসলো।
আগের থেকে ভালো আছে, ব্যথা নেই। কালকে রাত্রে পেন কিলার খাইনি, সকালেও খাইনি।
তো এখানে কিন্তু কাকুলি মাসিও অফিস থেকে আসার পথে এসছে পিসির বাড়িতে জয়দাদাকে দেখতে, তো সেটাই বললাম। আর এখানে আমরা সব বসে রয়েছি, সব এক এক করে আর কি জয়দাদার সাথে কথা বলছি। দেখবে সবাই গেলে জয়দাদারও মনটা ভালো লাগে, ওর কিন্তু অনেকটাই ভালো লাগে মন। আর এখানে পূর্ণিমা দিদিও <laughs> এসছে, আর সবাই আর কি আমরা মানে চেয়ার নিয়ে বসেছি আর সবাই গল্প টল্প করছি। তরুণও এসছে, তারপরে তোমার আমার মাসির মেয়েও এসছে, রিয়া, আরেক মাসির মেয়ে যে, তো রিয়া এসছে, তারপরে ওর দিদির মেয়ে মানে পিয়ালির মেয়ে ও এসছে।
দেখতে এসছে আর কি জয়দাদাকে। আর পিসি তো আসলেই সবাইকে আর কি চা বিস্কুট এগুলো দিতে থাকে। পিসির আর কি একটা আলাদা চাপ বেড়ে গেছে এরকম সবাই আসলেই আর কি। আর সবাই তো এই টাইমে দেখতে আসেই, আর সবাইকে বারবার করে চা করে দিতে হয়, পিসিরও একটা চাপ বেড়ে গেছে। এখানে দেখো বৌমনি এখন আদর করছে আমার সোনাকে, আর সোনার পরীক্ষা চলছে, তাই সেটাই বলছে তুমি এক্সামে কি করছো। আর এখানে পূর্ণিমা দিয়ে একটা ক্যান্ডি এনে দিয়েছিল, সেই ক্যান্ডিটা না ওর হাত থেকে ভেঙে গেছে, আর জয়দাদার মেয়ের ক্যান্ডিটা গোটা রয়েছে, মানে ও তো বড়, ও ঠিকভাবে খুলেছে, আর ও বেকায়দা খুলেছে, ওরটা ভেঙে গেছে। তারপরে কি কান্না, তারপরে ওই গোটা ক্যান্ডি নেবে, ভাঙা ক্যান্ডি নেবে না, তো সেই জন্য ও সেই ওরা পুরো অনেক দোকান খুঁজেছে পায়নি। তারপরে পিসির বাড়ির ওখানে না মেলা বসেছিল, তারপরে বৌমনি আবার আমরা যখন আসছি, আসার পথে আবার আমাদের সাথে এসে ওকে সেই মেলা থেকে ক্যান্ডি কিনেই দিয়েছে।
খুঁজে খুঁজে বার করেছে মিমি।
মানে ওকে না খুব ভালোবাসে, মানে ওর দুই মিমি, মানে দুই মিমি খুব ভালোবাসে, তো দুটোই মিমি, একটা হচ্ছে বৌমনি আর একটা হচ্ছে বর্ষা, মানে বাবাই দাদার বউ।
এই কি আনন্দ! এই হাসিটা দাও, একটু হাসিটা দাও, একটু আদর করো। কে দিয়েছে, যে দিয়েছে তাকে একটু আদর করতে দাও মিমিকে।
তো দুইজনই ওকে ভীষণই ভালোবাসে, মানে ওর মামি ভাগ্যটা খুব ভালো, ওকে কিন্তু দুজনই খুবই ভালোবাসে।
না, তোমার জন্য খুঁজে খুঁজে বার করেছে।
তো ওরকমই পেয়েছে, আবার ওইটা পাওয়ার পর খুব খুশি, তখন আর কি আর বলছে না যে আমাকে ভাঙা দিলে, নাহলে পূর্ণিমা দিদিকে ব্লেম দিচ্ছিল, বেচারা দুজনকে গোটাই এনে দিয়েছে, জয়দাদার মেয়েকে আর তুর্যকে, কিন্তু ওকে বলছে তুমি আমাকে ভাঙা দিলে কেন, আমারটা ভাঙাই ছিল। এরকম আবার পাপা আসার পর পাপাকেও নালিশ করছিল। তো ওর পাপা আবার এখানে মেলায় দোলনা বসেছিল, সেই দোলনা আর কি চড়াচ্ছে। তো আমরা ভেবেছি ওরা বাড়ি চলে গেছে, দেখছি ও বাবা বাড়ি যায়নি, মেলায় মানে বৌমনি ক্যান্ডিটা আর কি আমার হাতে দিয়ে দিত, বলতো তুই বাড়িতে গিয়ে ওকে দিয়ে দিবি। ও বাবা আমরা মেলায় ঢুকে দেখি ওরা দোলনা চড়ছে, বৌমনি বলে ওই দেখ ওরা, বৌমনি ফার্স্ট দেখেছে ওকে। তো এই যে এখন আমরা এখন বাড়ি যাচ্ছি, আর বাড়ি এসে দেখছি যে তরুণ আরেকটা ওর জন্য টয় কিনে দিয়েছে, মানে খেলনা কিনে দিয়েছে, ওই যে তোমার সার্ফের জলের মধ্যে এরকম বন্দুকগুলো চুবিয়ে চুবিয়ে দিয়ে তারপরে মানে ইয়ে করলে, প্রেস করলে আর কি তোমার ওই যে বুলবুলি কাটে না কি বলে ওইসব উল্টো পুল্টো এইসব এইসব বায়না করবে, উল্টো পুল্টো খেলনার বায়না করে। তো ও একদিন একদিনও পুরো খেলে না, মানে হাফ বেলা খেলে ব্যাস ওটার প্রতি ইন্টারেস্ট চলে যায়, তো এইসবই করতে থাকে। তাও এটা নিয়েই আনন্দ করবে, তো বাচ্চাদের যা হয় আর কি সেটাই।
নাও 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 নাও, এই তো এই তো, আবার হ্যাঁ আবার আবার।
তোমার কাছে বলে কি এগ্রিমেন্ট আছে?
আর এইদিকে তুর্যকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে এখানে দেখতেই পাচ্ছ তরুণ ট্রলি গোছাচ্ছে। হ্যাঁ আমরা ঠিকই ধরেছো, আমরা কিন্তু ঘুরতে যাচ্ছি, আর পুরো ফ্যামিলি মিলে যাচ্ছি আমরা, মানে আমার শ্বশুরবাড়ি, বাবার বাড়ি, তারপরে সবাই মিলে আর কি যাচ্ছে। বাবার বাড়ি বলতে তো আমার মা বাবা, আর শ্বশুরবাড়ি বলতে আমরা সবাই যাচ্ছি, শুধু দাদা যাচ্ছে না, আর বাদবাকি আমার শ্বশুরবাড়ির সবাই যাচ্ছে। তো খুব মজা হবে, আনন্দ হবে। আর ওই দিক থেকে আমার মাসিরা যাচ্ছে, মাসিরা বলতে স্বপ্না মাসিরা যাচ্ছে। স্বপ্না মাসি, দাদা, বৌদি এরা যাচ্ছে, আর বৌদির ভাই যাচ্ছে, ভাইকে নিয়ে যাচ্ছে। তো আমরা তো ঘুরতে যাচ্ছি, তো খুব আনন্দ হবে, খুব মজা হবে, একটা ফ্যামিলি ট্যুর হচ্ছে। আর এই ঘুরতে যাওয়ার প্ল্যানটা আমাদের দু মাস আগে হয়েছে, দু মাস আগে আমাদের টিকিট কাটা হয়েছে। আর এখানে দেখো না তুর্য ঘুমিয়ে গেছিলো, যেই ট্রলি গোছানোর আওয়াজ পেয়েছে, আমি বলছি এটা নাও সেটা নাও, ও আবার উঠে গেছে। তো উঠে গেছে বলে নিচে হাঁটছিল, তাই জন্য আমি এখানে মোজা পরিয়ে দিয়েছি, কারণ ও না মেঝেতে ঠান্ডার মধ্যে হাঁটবে, তাই জন্য মোজা পরিয়ে দিয়েছি। আমি যে মোজা পরে তুমি হাঁটো। তো এখানে পাপার সাথে ট্রলি গোছাতেও ভীষণই ভালো লাগে। ও কিন্তু খুব দুষ্টুমি করে, ট্রলি তরুণ গুছিয়ে রাখে, আবার সেগুলোকে নিয়ে নিচে ফেলে দেয়। ওই জন্য আমি ভেবেছিলাম যে ও ঘুমিয়ে যাবে, তারপরে তরুণ গোছাবে। তো প্ল্যান আমাদের তাই হয়েছিল, কিন্তু সাকসেস হলো না। ও কিন্তু আওয়াজে উঠে গেছে, উঠে আবার পাপার সাথে যেরকম হেল্প করে সেরকমই করছিল। আর এখানে তরুণ ট্রলি আটকানোর সময় প্রতি সময় ওকে বলে যে তুমি বসো, তারপর আমি আটকাবো। ও ওই জন্য আগের থেকেই, এবার আর বলতে হয়নি, নিজে থেকেই বসে গেছে, দাঁড়িয়ে গেছে। মানে এত দুষ্টু আমার সোনা। আর এখানে ট্রলি গোছানো পুরো কমপ্লিট। আর এখন ওই ঘরে নিয়ে রাখবে, তাই জন্য দেখো না ট্রলিটা ঠেলে ঠেলে এখন ওই ঘরে নিয়ে রাখছে। আর আমাকে বলছে কি এই হ্যান্ডেলটা আমাকে নামিয়ে দাও, তো নামিয়ে দিলাম। ও একা একাই নিয়ে ওই ঘরে নিয়ে যাচ্ছে দেখো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। গুড নাইট আর টাটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করো।